Local Bus এর কিছু কমন রুলস। আমার চুলের উপর থেকে যেরকম দেখতে পাচ্ছ সাইক্লোন চলে গেছে, Local Bus এ যতক্ষণ তুমি জার্নি করবে ততক্ষণ মাথায় রাখবে তোমার উপর থেকে ওই সাইক্লোন ভূমিকম্পই চলে যাবে। তুমি যদি বসার সিট পেয়েছো, তুমি যদি বসে রয়েছো, তারপর যদি বাসটা ভিড় রয়েছে, তার মানে তুমি জীবনের সবচেয়ে বড় অপরাধ করে ফেলেছো। অপরাধ বলতে শান্তিমতো তোমার নিঃশ্বাস নেওয়ার কোনো অধিকার নেই। কারণ তুমি বাসে উঠে বাদিকে যে লেডিস সিটগুলো রয়েছে ওখানে তুমি বসে রয়েছো, মোটামুটি যারা সামনে দাঁড়িয়ে রয়েছে সে তো পুরো তোমার গায়ের উপর এসে পড়েই যাবে। তার মধ্যে ফোনগুলো একবার ধূপ ধাপ করে নাকের উপর ফেলবে, মুখের উপর ফেলবে। প্রত্যেকে এরকম ভাবে হাত নিয়ে এমন উপরে রাখবে যে বগলের গন্ধ, ঘামের গন্ধ, পাদের গন্ধ মোটামুটি সবই নাকের মধ্যে ঢুকে যাবে, ঢুকে একেবারে অন্নপ্রাশনের ভাত উপড়ে চলে আসবে। তুমি যদি সেখানে প্রতিবাদ করতে গেছো, তোমাকে একটা কথা কিন্তু তোমাকে এদিক ওদিক দিকে শুনতেই হবে। বসে আছেন, তার মধ্যে আবার এত বড় বড় কথা, প্রাইভেট কারে যান, এই বাসে উঠেছেন কেন, প্রাইভেট কারে যান, উঠে যান, আপনি দাঁড়ান, আমার জায়গায় দাঁড়ান, আমাকে বসতে দিন, তাহলে এত যদি অসুবিধা হচ্ছে। মোটামুটি একদম চীন, নেপাল, ভুটান, জাপান চারিদিক থেকে একদম তোমার উপরে অ্যাটাক আসবে। যদি তুমি মহিলা হও, তুমি যদি দাঁড়িয়ে থাকো ভিড়ের মধ্যে, মোটামুটি পিছে কিছু অসভ্য লোকজন এসে তার কারুকার্য শুরু করবে, যেখানে অনেক মেয়েরা আছে যারা লজ্জায় কিছু বলতে পারে না, আর আমার মতো মেয়েরা হচ্ছে পুরো ঘুরিয়ে পাঞ্চাপাটি দিয়ে দেয়। এবার আসি মেন ক্যারেক্টার, মানে যে মেন এই যুদ্ধগুলো লাগাচ্ছে, কন্ডাক্টর, আমাদের কন্ডাক্টর দাদা। আসুন, খালি আছে, খালি আছে, খালি বাস, খালি বাস, উঠুন, অনেক জায়গা, অনেক জায়গা, চাপুন চাপুন, সরুন সরুন। মোটামুটি যখন তোলার হবে তখন একেবারে মানে ঘন্টার পর ঘন্টা একেবারে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থেকে একবারে ঠুসে ঠুসে চেপে চেপে ঠুসে ঠুসে চেপে চেপে মোটামুটি একদম ভরবে। মোটামুটি আমাদের ভিতরে তো একদম মানে পিন্ডি পিন্ডি আউট হয়ে যাবে, মানে একদম পিলে ফিলে আউট হয়ে যাবে। এখানে ভিতরে মানে একদম মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমাকে পুরো আমাদের পুরো ঢুকিয়ে দেয়, দিয়ে এবার সারা রাস্তা বাসের ড্রাইভার করে হু সা সেই ওই সেই এমনভাবে চালাবে ইচ্ছা করে, ওই রকম হচ্ছে গদায় গদায় ভিড় করবে, করে ঠরে কি করবে ইচ্ছা করে এমন ঝাঁকুনি দেবে বাসটাকে, এমন ঝাঁকুনি দেবে, এমন ঝাঁকুনি দেবে মানে যাতে আমরা সেট হয়ে যাই ভিতরে। হচ্ছে মানে নিনজা টেকনিক, এগুলো হচ্ছে আমাদের ভিতরে সেট করা নিনজা টেকনিক। উপচে পড়ার মতো অবস্থা যতক্ষণ না আসবে ততক্ষণ তারা দাঁড়িয়ে থাকবে, আর ভেতর থেকে তো রয়েছে আরে কি রে দাদা, আরে কি গো দাদা, চলুন চলুন চলুন, ছাড়ুন বাসটা। আবার কিছুক্ষণ বাদে আসলো আরেকজন বলছে মজা করছিস নাকি, এগোবি নাকি কেলানি খাবি, এগো শিগগিরই এগো, বাস ছাড় বাস ছাড়। আর ওইদিকে মহিলারাও চলছে আরে দাদা কি করছে, দেরি হয়ে যাচ্ছে, ট্রেন চলে যাবে, তাড়াতাড়ি ছাড়ুন। এরা কোনো কানে শুনতে পায় না। আর এতক্ষণ গালিগালাজ শোনার পর বাসটা যখন ছাড়ে, মোটামুটি আমাদের ভিতরে মিক্সার গ্রাইন্ডারের ভিতরে পুরো একদম ঝাঁকুনি শুরু করেছে, জাস্ট ঝাঁকুনি শুরু, এমন পিক আপে বাস টানবে সে আমরা এ হয়ে গিয়ে ইঞ্জিনের ওপরে গিয়ে পড়ি, মানে যাচ্ছে তাই অবস্থা জানো না, মানে ইচ্ছা করে, মানে এতক্ষণ গালি শুনেছে সেটা শোধ নেয়। তো সারা রাস্তা ওই ঢিকাতে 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 মোটামুটি ঠিক যেমন ওই ফাস্ট ফুড খেয়ে পেটে বদহজম হয় না, মানে পাকাতে থাকে পাকাতে থাকে, গিয়ে তারপর যখন ওই বিধাননগর স্টেশনে নামালো, ঠিক আছে আমাদের ব্যাস এই উঠছে একদম পেটে দেখবে গুড়গুড় গুড়গুড় করতে করতে যেরকম যখন একেবারে ভরভর করে পিছন দিয়ে বেরোয় না, সে ওই রকম ব্যাপার, পুরো বাস একদম ভরভর করে একদম লোকজন একদম পুরো উপচে বেরিয়ে আসে, গিয়ে তারপর হাত ছেড়ে বাঁচি আমরা। এই হচ্ছে পুরো মোটামুটি একটা যুদ্ধ, মানে একটা মানে কি বলবো, একটা চ্যাপচ্যাপানি গরমের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলে। এই Local Bus এ একটা ঠান্ডা লড়াই চলতে থাকে, মানে যারা Local Bus এ দেয় তারা ছাড়া এই ফিলটা কেউ নিতে পারবে না, কেউ বুঝবে না।